নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রয়েছি mohun bagan ক্লাব তাঁবুতে। আগামী রবিবার north east United এফসির বিরুদ্ধে শক্তিশালী অ্যাওয়ে ম্যাচ এবং সেই অ্যাওয়ে ম্যাচে নামার আগে আজকে জোর কদমে mohun bagan দল অনুশীলন সারল এবং কোচ jose molina তত্ত্বাবধানে বেশ কঠোর অনুশীলনেই তিনি তার দলের ফুটবলারদেরকে মগ্ন রাখলেন। এবং দল নিয়ে যেটা একটা ধোঁয়াশা ছিল, যেহেতু গত ম্যাচে আলবার্তো রদ্রিগেজ এবং subhasish bose দুজনেই হলুদ কার্ড দেখেছেন এবং মরশুমে 4টি হলুদ কার্ড দেখার কারণে নর্থ ইস্টের বিরুদ্ধে কঠিন অ্যাওয়ে ম্যাচে এই দুই গুরুত্বপূর্ণ রক্ষণের ফুটবলারকে কিন্তু mohun bagan পাবে না এবং সেই দিকে কোচ jose molina যথেষ্ট বেশি জোর দিচ্ছেন। এবং আজকে সাংবাদিক সম্মেলনে এসেও তিনি জানিয়ে গিয়েছেন যে টম অলড্রেডের পাশে তিনি দীপেন্দুর উপর ভরসা রাখছেন। যদিও খোলসা করে তিনি কিছু বলেননি যে টম অলড্রেডের সঙ্গে তিনি কাকে রক্ষণে খেলাবেন, তবে তিনি বলেছেন যে দীপেন্দুর মতন একটা ফুটবলার আমার দলের রয়েছে, সেটা আমার জন্য খুব ভালো এবং দীপেন্দু যথেষ্ট ভালো ফুটবল খেলেছেন এই মরশুম, তাকে তিনি সুযোগ দেবেন। এবার দেখা যাবে সেটা পরবর্তী ম্যাচে তিনি দীপেন্দুকে শুরু থেকে খেলান কিনা। এছাড়াও subhasish বসু যেহেতু কার্ড সমস্যার জন্য নর্থ ইস্ট ম্যাচে নেই, সেই কারণে লেফট ব্যাকের পজিশনটাতে হয়তো প্রথম থেকে আবার দলে ফিরতে চলেছেন আশিক কুরুনিয়ান। আপনারা জানেন যে চোটের কারণে বেশ দীর্ঘদিন তিনি দলের সঙ্গে অনুশীলন করছেন এবং রিহ্যাব সারছেন তার, এবং চোট থেকে ফিরে বেশ কিছুদিন ধরে চোটের আওতায় তিনি ছিলেন এবং চোট থেকে ফিরে তিনি এখন দলের সঙ্গে অনুশীলন করছেন। এবং যেটা মনে হচ্ছে যে হয়তো আগামী নর্থ ইস্টের বিরুদ্ধে ম্যাচে তাকে হয়তো প্রথম থেকে লেফট ব্যাকের পজিশনটাতে শুরু করতে পারেন কোচ jose molina. এছাড়াও আক্রমণের দিকে যদি দেখা যায় তাহলে greg stewart তিনি এই ম্যাচের জন্য পুরোপুরি ফিট এবং যদি প্রথম থেকে greg stewart খেলেন তাহলে আক্রমণ ভাগে খেলবেন জেমি ম্যাকলারেন। যতটা সম্ভব বোঝা যাচ্ছে যে গ্রেগ এবং ম্যাকলারেনের জুটিকে কোচ jose molina north ইস্টের বিরুদ্ধে খেলাতে চাইছেন এবং যতটা সম্ভব আক্রমণ দিয়ে নর্থ ইস্টের রক্ষণকে তিনি বিধ্বস্ত করতে চাইছেন। যেহেতু নিজেদের রক্ষণে একটু কার সমস্যার জন্য যেহেতু রক্ষণটা একটু আটোসাটো তাদের নয়, সেই কারণে চাইছেন যাতে আক্রমণ দিয়ে প্রতিপক্ষকে থামিয়ে রাখা যায়। এছাড়া আজকের অনুশীলনের শেষে দেখা গেছে যে বেশ কিছু mohun bagan সমর্থক ক্লাবে এসেছিলেন এবং তারা তাদের প্রিয় ফুটবলার এবং তাদের প্রিয় ফুটবলারদের হাতে মেমেন্টো তুলে দিলেন এবং তাদের ফুটবলারদের সঙ্গে তারা সেলফি তুললেন এবং অটোগ্রাফও দিলেন। চলুন দেখে নেওয়া যাক আজকে ফুটবলাররা মাঠে এসে কী কী করলেন তার মুহূর্ত।
Mohun bagan মাঠ থেকে সায়ন দে, Ray Sports.